আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রবাসীদের সাথে যে অন্যায় জুলুম করা হচ্ছে তা সম্বন্ধে আজকে কিছু আপনাদেরকে ধারণা দেব। প্রিয় দর্শক, প্রবাসীরা যে যখন দেশে ফিরে তাদেরকে 14 দিনে কোয়ারেন্টাইনে রাখা হয় এবং তাদের সাথে অনেক অন্যায় অবিচার করা হয়, তাদেরকে জেলে পর্যন্ত দেওয়া হয় বিনা কারণে। প্রিয় দর্শক, এটার কঠিন থেকে কঠিনতম প্রতিবাদ জানিয়েছে আমাদের ব্যারিস্টার সুমন ভাই। চলুন ব্যারিস্টার সুমন ভাই মুখ থেকে শুনে আসি কিছু কথা, ঘটনাটি পুরো, এবং ভিডিও শেষে কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। চলুন।
শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে একটি অত্যন্ত খারাপ একটি জিনিস নিয়ে আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই। সারা জীবনই শুনে আসছি যে প্রবাসীদেরকে যারা যখন দেশে ফিরেন তখন বিমানবন্দরে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের গল্প আমরা শুনছি, কিন্তু আজকে যে কাগজটি নিয়ে আপনাদেরকে বলতে চাই যে আজকে আশ্চর্য হয়েছি যে বাংলাদেশের বিভিন্ন দেশ থেকে যারা প্রবাসীরা, যারা বিভিন্ন কারণে বিভিন্ন দেশে বিভিন্ন অপরাধ বা যাই কারণে যারা জেলে ছিলেন বা বিভিন্ন কারণে এই বাংলাদেশে ফিরে আসছেন, তাদেরকে ইদানিং 14 দিন কোয়ারেন্টাইন রাখার পরে আবার মানে সন্দেহমূলকভাবে তাদেরকে চালান দিয়ে দিছেন কোর্টে এবং জেলে পাঠিয়ে দিছেন। আমার কথা হচ্ছে যে প্রবাসীদের ব্যাপারে তো প্রবাসীদের টাকায় যেহেতু এত কথা আমরা বলি যে প্রবাসীদের টাকায় দেশ চলে, কিভাবে সম্ভব যে নিজের দেশে প্রবাসীরা এসে সন্দেহের কারণে যে তারা ভাবমূর্তি নষ্ট করতে পারেন, এই অভিযোগে তাদেরকে কিভাবে আবার জেলে পাঠানো যায়? এটা আমি মনে করি অমানবিকতার শেষ পথ, মানে শেষ ধাপ। এরপরে আর কোনো অমানবিকতা প্রবাসীদের ক্ষেত্রে হইতে পারে না। আজকে আমার কাছে একটা মামলা আছে, এখানে 46 জন প্রবাসীকে, বেশিরভাগই ওরা মালদ্বীপ থেকে আসছেন। মালদ্বীপ থেকে এসে তাদের ব্যাপারে তাদেরকে আবার জেলে পাঠাই দিয়েছেন 14 দিন কোয়ারেন্টিনে রেখে। তাদের ব্যাপারে বলছেন যে তারা আবার এই ভাবমূর্তি, তারা বিদেশে নাকি তারা অপরাধ করছিল, তাদেরকে ওই দেশ তাদেরকে করোনার জন্য তাদেরকে মওকুফ করে দিছে সাজা। ওই দেশ যেখানে মওকুফ করে দিছে, এই দেশে এনে শুধুমাত্র সন্দেহের কারণে তাদেরকে জেলে পাঠাইছেন। এবং এক একটা পরিবার এখন প্রায় 50 থেকে 60 হাজার টাকা লাগবে এদেরকে জেল থেকে ছুটাই আনতে। আমি এই জন্য বলতে চাই যে আমি যতটুকু বিশ্বাস করি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমার বিশ্বাস হচ্ছে কি অ্যাম্বাসেডর যারা বা হাই কমিশনার যারা, তারা ভুল ইনফরমেশন দিয়ে সরকারকে বাধ্য করছে তাদেরকে জেলে পাঠাইতে। আমি মাননীয় নেত্রীর কাছে বলতে চাই যে এটার একটা খবর ভালো করে নিয়ে নেন, কারণ বঙ্গবন্ধুর আদর্শের সরকার কোনোদিন এই কাজ করবে না। এটা অবশ্যই অ্যাম্বাসেডর এবং হাই কমিশনার, অনেক হাই কমিশনার আছেন, তারা তাদের দুর্নীতি ঢাকতে গিয়ে এই প্রবাসী শ্রমিকদের উপর দোষ দিয়ে এই সরকারকে আর প্রবাসীর মুখোমুখি দাঁড় করাই দিচ্ছেন। এইটা কোনোভাবেই হইতে পারে না। আমি এই যারা মাননীয় পররাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে এইটা দেখতেই তো খারাপ দেখায়। জননেত্রী শেখ হাসিনার সরকার কোনোদিন এই কাজ করতে পারে না। তাদের আমার বিশ্বাস যে পুরাপুরি ভুল বোঝানো হয়েছে এবং এখন সময় আসছে যে তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার। সব জিনিস নিয়ে তো আমরা হাইকোর্টে গিয়ে রিট করতে পারি না। এইটা সামান্য এইরকম প্রবাসীরা নিজের দেশে ফেরার পরেও যদি তাদেরকে আবার আপনারা জেলে পাঠান, তাহলে স্পেসিফিক কোনো মামলা নাই, কিচ্ছু নাই, যদি আপনারা জেলে পাঠান তাহলে এর চেয়ে অমানবিকতা আর কিছু হইতে পারে না। আর এটা অন্তত বঙ্গবন্ধুর আদর্শের সরকার কোনোদিন করবে না। আমার পুরা বিশ্বাস যে এখানে ভুল তথ্য দিয়ে এই যে যারা হাই কমিশনাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যে অভিযোগ শোনা যায় দুর্নীতির, এই দুর্নীতিটা ঢাকতে গিয়ে তারা আমাদের এই প্রবাসী শ্রমিক ভাই বোনদেরকে, যাদের টাকায় আমরা এখন এই বিভিন্নভাবে আমাদের অর্থনীতি চলে, এইরকম কৃতজ্ঞতা থাকেন না থাকেন, কিন্তু এত বেশি অকৃতজ্ঞ হইলে এই দেশ কোনোদিন সোনার বাংলা হবে না। তাই আবারও বলি যে ব্যবস্থা গ্রহণ করেন কোনোভাবে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে মানুষ পলাই যাচ্ছে, আর এখানে সামান্য ভাবমূর্তি বলবেন, এই ভাবমূর্তির জন্য এদেরকে এই মাসের পর মাস এখন এই বিদেশ থেকে ফিরে আসার পর একটা টাকা থাকে না মানুষের হাতে, আর এখন জেলে গিয়ে আইনজীবীদের পিছনে ঘুরতে হবে, এটা হইতে পারে না, এটা এইভাবে চলতে পারে না। পরিশেষে আবারও আপনাদেরকে বলি যে অন্তত অতটা অমানবিক না হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অন্তত প্রবাসীদের এই জায়গা থেকে অন্তত মুক্তি দিবেন বলে আমার বিশ্বাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন ব্যারিস্টার সুমন ভাই কি বলেছে। আমি মনে হয় আর বলার দরকার নাই, ব্যারিস্টার সুমন ভাই বলে দিয়েছে যে প্রবাসীরা অর্থনীতির চাকা সচল রাখার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে তাদের পরিবার এবং অর্থনীতির চাকা সচল করার জন্য, সেই প্রবাসীরা আজকে দেশে এসে সম্মান পাচ্ছে না। বাইরের দেশ থেকে যখন তাদের যে অন্যায়টা হয়েছে, বাইরের দেশে যখন তাদেরকে মকুব করে দিয়েছে, তাহলে সেখানে আমাদের বাংলাদেশ পারবে না কেন? বাইরের দেশ থেকে আসে তারা, আমাদের অন্য দেশ থেকে এসে আমাদের বাংলাদেশের নিজের দেশে এসে তারা অসম্মান হচ্ছে। এটার কঠিনতম প্রতিবাদ চাই। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন চেপে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার যে কোনো নিউজ চাইলে আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর ঠিকানাগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমি মোহাম্মদ রেজাউল করিম, ওমান থেকে। আসসালামু আলাইকুম।